কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি হলো কুম্ভ রাশি, যার ইংরেজি নাম হলো অ্যাকুয়ারিয়াস। কুম্ভ রাশির অধিপতি গ্রহ যেহেতু শনিদেব, তাই সমস্ত কিছু ক্ষেত্রে বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই কুম্ভ রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে কুম্ভ রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে এই কুম্ভ রাশির মানুষরা। শনি মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত কুম্ভ রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালীন স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কুম্ভ রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। এতদিন ধরে সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির জাতক জাতিকারা অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে অর্থাৎ সাড়ে সাতির তৃতীয় চরণে পরিবর্তনের সুযোগ সেটা আমরা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো। মঙ্গল কিন্তু আপনার রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে মঙ্গল একাই সৃষ্টি করতে চলেছে কুম্ভ রাশি হিসাবে রাজযোগ। অর্থাৎ 2025 সালে দাঁড়িয়ে 11ই জুন, 12ই জুন এবং 13ই জুন থেকে আগামী 20 জুন 2025 সময়কালের মধ্যে মঙ্গল কুম্ভ রাশি হিসাবে প্রবেশ করছে। শুক্র এই মুহূর্তে আপনার রাশি হিসাবে নিচস্থ থাকলেও 15ই জুন 2025 থেকে শুক্র কুম্ভ রাশির তৃতীয়ভাবে প্রবেশ করছে এবং বুধের সাথে মিলিত হচ্ছে। সৃষ্টি হচ্ছে কুম্ভ রাশি হিসাবে নবপঞ্চম মালব্যযোগ, যা এরপর কুম্ভ রাশির ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসবেই। বর্তমানে কুম্ভ রাশি যে খুব খারাপ পরিস্থিতি যাচ্ছে এমনটাও নয়, কিংবা কুম্ভ রাশির খুবই যে ভালো পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে সেটাও নয়। তবে কুম্ভ রাশি হিসাবে কে মঙ্গল এবং শুক্রের এই যে ষষ্ঠ এবং তৃতীয়ভাবে প্রবেশের ফলে যেই যেই জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে সেইগুলি কী কী না, যে সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর অনেকটাই দূরীভূত হয়ে যাবে। এরই পাশাপাশি জুন মাসের এই দ্বিতীয় সপ্তাহ থেকে 11ই জুন, 12ই জুন এবং 13ই জুন থেকে আগামী 20 জুন 2025 সময়কালের মধ্যে বৃহস্পতি প্রবেশ করছে কুম্ভ রাশির পঞ্চম ভাবে, যার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সন্তান প্রাপ্তি বা সন্তান যোগের পূর্ণ সম্ভাবনা কিংবা চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সম্ভাবনা সৃষ্টি হতে যাচ্ছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025 সালে 11ই জুন, 12ই জুন এবং 13ই জুন থেকে আগামী 30শে জুলাই 2025 সময়কাল পর্যন্ত অর্থাৎ আগামী 45 দিন আপনার রাশি হিসাবে কে গ্রহগতির পরিবর্তনের কারণে আসতে চলেছে বড়সড় পরিবর্তন।
তাই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে জুন থেকে জুলাই পর্যন্ত সময়কালের মধ্যে, অর্থাৎ আগামী 45 দিন সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, ইতিমধ্যেই সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা শত্রুতা কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে একটা বাধা পেয়ে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু মাঝে মধ্যেই লক্ষ্য করা যাচ্ছে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি হিসাবে কি এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি বা বেরিয়ে আসার পথ সেটাও কিন্তু কুম্ভ রাশির মানুষরা খুঁজে পায়নি। তবে কুম্ভ রাশি হিসাবে সাড়ে সাতির তৃতীয় চরণে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করেছে কুম্ভ রাশি হিসাবে আপনার পঞ্চম ভাবে, অর্থাৎ এই জায়গা থেকে শত্রুতার জায়গায় সমস্ত শত্রুদিকে পরাজিত করে আপনি এরপর এগিয়ে যেতে পারবেন। অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে মাঝে মধ্যে যে সমস্যা, যে চাপ বা বাধা আসছিল সেই জায়গা থেকে এগিয়ে যেতে পারবেন। কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদেরকে পরাজিত করে কুম্ভ রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন সাড়ে সাতির তৃতীয় চরণে জুন এবং জুলাই মাসের মধ্যে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন এবং জুলাই মাসের হরস্কোপে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটা শরীর স্বাস্থ্যের জায়গায়। এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের জায়গায় একটা দুর্বল ভাব, হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে বেশ অনেকটা সময় লেগে যাচ্ছিল। সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে স্বাস্থ্যের জায়গায় নানান প্রবলেম, নানান সমস্যা ফেস করতে দেখেছি। এরই পাশাপাশি কুম্ভ রাশির সপ্তম ভাবস্থ অবস্থান করে রয়েছেন কেতু, যার কারণে মাঝে মধ্যেই বেশ কিছুটা সমস্যা, বেশ কিছুটা প্রবলেম কুম্ভ রাশি হিসাবে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গায় স্বাস্থ্যগত দিক থেকে একটা অনুকূল পরিবর্তন আসছে, কেননা কুম্ভ রাশির তৃতীয়ভাবে প্রবেশ করছে গ্রহের যুবরাজ বুধ। বুধকে কুম্ভ রাশির সাপেক্ষে স্বাস্থ্যের অধিপতি হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিন ধরে যে সমস্যা ফেস করতে হয়েছে সেই জায়গার সমস্যা যেমন মিটে যাবে, ঠিক তেমনই আপনার পরিবার পরিজন, বিশেষত আপনাদের বাবা কিংবা মায়েরও স্বাস্থ্যগত বিষয়ের কারণে যে দুশ্চিন্তা বা সমস্যা ছিল সেই জায়গার সমস্যাগুলি কুম্ভ রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে কুম্ভ রাশি হিসাবে চতুর্থভাবে অবস্থান করছে সূর্য। সূর্যকে কুম্ভ রাশির সাপেক্ষে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই সূর্যের এই কুম্ভ রাশি হিসাবে চতুর্থ ভাব, যেটা কিন্তু জুন এবং জুলাই মাসের হরস্কোপে কুম্ভ রাশি হিসাবে পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য, মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সমস্যাগুলি কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। কুম্ভ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো মঙ্গলের ট্রানজিট। মঙ্গল কুম্ভ রাশি হিসাবে ষষ্ঠভাবে প্রবেশ করেছে। প্রথমত মঙ্গলের ষষ্ঠভাবে প্রবেশ কুম্ভ রাশি হিসাবে জুন, জুলাই এবং আগামীর সময়কালটা আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা এটা কিন্তু বাড়িয়ে দেবে বা বাড়তে দেখতে পাওয়া যাবে। সে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজের ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, দায়বদ্ধতা, এটা কিন্তু কুম্ভ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে কুম্ভ রাশি হিসাবে জুন মাসের এই দ্বিতীয় সপ্তাহ থেকে শুক্র প্রবেশ করেছে কুম্ভ রাশি হিসাবে তৃতীয়ভাবে, অর্থাৎ 15ই জুন 2025 থেকে আগামী জুলাই 2025 সময়কালের মধ্যে শুক্রের এই কুম্ভ রাশির তৃতীয় ভাবস্থ অবস্থান এবং বুধের সাথে মিলিত হওয়া, যেটা কিন্তু কুম্ভ রাশি হিসাবে যে কোনো দিক থেকে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষের আগমনের সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। তাদের সাথে কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে আরও সুদূর প্রসারী করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা কুম্ভ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি শুক্রের এই তৃতীয় অবস্থান কুম্ভ রাশি হিসাবে বিজনেসের জায়গাটাতেও কোনো ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো পার্টনারের আগমন, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা ব্যবসার জায়গায় নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি এবং যার মাধ্যমে লাভবান হওয়ার সম্ভাবনা, এটাও কিন্তু কুম্ভ রাশির সাপেক্ষে বা অ্যাকুয়ারিয়াস রাশির সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এই পাশাপাশি কুম্ভ রাশির সাপেক্ষে অবস্থান করছে চতুর্থের সূর্য, তৃতীয় বুধ, সৃষ্টি হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে বুধাদিত্য রাজযোগ, যার কারণে পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা কুম্ভ বা অ্যাকুয়ারিয়াস রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে 11ই জুন, 12ই জুন এবং 13ই জুন 2025 থেকে 20 জুন 2025 এই সময়কালের মধ্যে কুম্ভ রাশিকে সাবধানতা, সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। কোন জায়গাটায়? গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে বুধ এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির জন্য অস্তমিত বা নিচস্থ অবস্থায় অবস্থান করবে, যার কারণে কুম্ভ রাশির ক্ষেত্রে তাদের কিছু প্রিয়জন বা আপনজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, তর্ক বিতর্ক সৃষ্টি হওয়ার মতো সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অন্যদিকে কুম্ভ রাশি হিসাবে কে লগ্নে অবস্থান করছে রাহু। কুম্ভ রাশি হিসাবে কে লগ্নে অবস্থানকারী রাহু এই সময়কালের মধ্যে অর্থাৎ 11ই জুন এবং 12ই জুন থেকে আগামী 20 জুন 2025 সময়কালের মধ্যে আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে কিছু সাবধানতা, কিছুটা সতর্কতা অবলম্বনের বিশেষ প্রয়োজন রয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে বা তাদের সন্তানদের ক্ষেত্রে। এই পাশাপাশি লগ্নের রাহুর এই অবস্থান এই সময়কালের মধ্যে আপনাদের সন্তানরা কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে, কিংবা সন্তানদের কারণে পরিবারে কিছু আর্থিক খরচ খরচা বৃদ্ধি, সেটাও আমরা দেখতে পাবো কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি হিসাবে। অন্যদিকে এই সময়কালের মধ্যে সন্তানদের কারণে কিংবা কুম্ভ রাশির জাতক জাতিকাদের নিজেদের কারণেও বেশ কিছুটা মান সম্মান ক্ষয় হয়ে যাওয়া, বদনামের বা দোষারোপের ভাগিদার হওয়া, এইরকমও কিছু সম্ভাবনা সৃষ্টি হতে পারে। কেননা লগ্নে রাহু অবস্থান করা মানে যে কোনো দিক থেকে আপনাকে মানুষজনের সাথে সম্পর্কের ক্ষেত্রে যেমন মনোমালিন্য সৃষ্টি করবে, ঠিক তেমনই হঠাৎ করে কোনো অজানা বিপদ ডেকে নিয়ে আসবে। কোন জায়গায় না যে কোনো ক্ষেত্রে একটা দুর্নামের ভাগিদার হয়ে যেতে পারেন। তাই যে কোনো বিপরীত লিঙ্গের মানুষদের প্রতি অর্থাৎ যে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া, এই বিষয়গুলি থেকে কুম্ভ রাশির মানুষদেরকে রাহুর এই অবস্থানের কারণে সতর্কতা অবলম্বন করতে হবে। তাই সাড়ে সাতের এই তৃতীয় চরণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাহুর হাত থেকে প্রতিকারের জন্য গোমেদ পাথর ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে প্রতিদিন স্নান করে রাহুর মন্ত্র জপ করুন, ওং ভ্রাং ভ্রিং ভ্রং স রাহুভেই নমঃ।
অন্যদিকে সাড়ে সাতির তৃতীয় চরণে কুম্ভ রাশি হিসাবে শনিদেব অবস্থান করেছে দ্বিতীয় ভাব তথা মীন রাশিতে, যার কারণে যে কোনো চাকরি, কর্ম বা ব্যবসা খুব সহজেই আপনি প্রাপ্ত করতে পারবেন না। বেশ কিছুটা বেগ বা বেশ কিছুটা পরিশ্রম করতে হবে, তবে সফলতা আপনি নিশ্চিত পাবেন। কেন পঞ্চমে বৃহস্পতি, চতুর্থে সূর্য এবং ষষ্ঠে মঙ্গল, এই পাশাপাশি লগ্নে অবস্থান করে হচ্ছে রাহু, যার কারণে সফলতা নিশ্চয়ই পাবেন, তবে বেশ কিছুটা পরিশ্রমের মাত্রাটা বাড়াতে হবে। অন্যদিকে শনির এই দ্বিতীয় ভাবস্থ অবস্থান যে কোনো কাজের ক্ষেত্রে একটা লেজিনেস বা অলসতা ভাব বৃদ্ধি পেয়ে যাবে। যে কোনো কাজ আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, কাজ জমে যাবে, পেন্ডিং থেকে যাবে। তো এই সমস্ত বিষয়গুলিকে কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করতে হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে। অন্যদিকে দ্বিতীয় ভাবস্থ এই শনি অর্থাৎ সাড়ে সাতির তৃতীয় চরণে শনির এই অবস্থান টাকা পয়সাগুলিকে জমিয়ে রাখার পথে মাঝে মধ্যে কিছুটা সমস্যার সৃষ্টি হতে পারে আগামী 20 জুন 2025 সময়কাল পর্যন্ত। তাই এই জায়গাটা সতর্ক থাকতে হবে। যাদের ক্ষেত্রে শনির দীর্ঘদিন ধরে সমস্যায় ফেলছে, কর্মজগতের সমস্যা, অর্থনৈতিক ইনকামের পথে সমস্যা চলছে, কিংবা পারিপার্শ্বিক দিক থেকে একটা শত্রুতা শনির কারণে পাচ্ছেন, তাদেরকে বলবো যথাসম্ভব শনির অবশ্যই প্রতিকার করুন। শনির প্রতিকার স্বরূপ নীলা পাথর ধারণ করুন, কিংবা নীলা পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ধুতরা গাছের শিকড় ধারণ করুন কালো সুতোয় বেঁধে। তবে সাড়ে সাতির তৃতীয় চরণে শনিদেব কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাচ্ছেন। কোন জায়গাটায় না এতদিন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে ঠকে গেছেন, প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেই জায়গাটায় শনিদেব আপনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে সম্পর্কের ক্ষেত্রে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু, কিংবা কে বন্ধু সেজে শত্রুরূপে বসে আছে, অর্থাৎ কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়, সেই জায়গায় শনিদেব কিন্তু একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাচ্ছেন কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে। কুম্ভ রাশি হিসাবে সব থেকে বড় পরিবর্তন আসবে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গায় কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রচুর কিনেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন। সে আপনি কুম্ভ রাশির যেই নক্ষত্রেরই অন্তর্গত হন, কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র হন, শতভিষা নক্ষত্র হন, কিংবা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হন, প্রত্যেকটি ক্ষেত্রে সম্পর্কের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে কথা কাটাকাটি থেকে, তর্ক বিতর্ক থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, কিংবা ব্রেকআপ, ডিভোর্স বা সম্পর্কগুলি সেপারেশনের দিকে চলে যাওয়া, এইরকম একটা সমস্যা আমরা দেখেছি। তবে এরপর সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি কুম্ভ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। সম্পর্কের জায়গায় যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশি হিসাবে। কুম্ভ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা হলো বিজনেসের জায়গায়। এতদিন ধরে সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণে কুম্ভ রাশির জাতক জাতিকারা ব্যবসার জায়গায় উন্নতি করতে পারেননি, কিংবা যেই পরিমাণ অর্থ বিনিয়োগ করেছেন সেই পরিমাণ লোকসানের মুখোমুখি হয়ে গেছেন। এরই পাশাপাশি যাকে বিশ্বাস করেছেন সেই জায়গা থেকে প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়তে হয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে। তবে রাহু প্রবেশ করছে কুম্ভ রাশির লগ্নে। এই রাহুকে কিন্তু ব্যবসায়িক প্রবৃত্তি নিয়ন্ত্রণকারী কারক গ্রহ এবং ব্যবসার ক্ষেত্র বিনিময়কারী কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়।
তাই কুম্ভ রাশি হিসাবে কে শনিদেবের নক্ষত্রে ছায়াগ্রহ রাহুর অবস্থান, যেটা কিন্তু আপনার ব্যবসায়িকগত তীক্ষ্ণ বুদ্ধি ও ব্যবসার কূটনৈতিক দূরদর্শিতার দ্বারা বিজনেসের জায়গায় অনেকটাই শুভ ফল ও প্রত্যাশা অনুযায়ী লাভের মুখ দেখতে পাবেন। ব্যবসায়িকগত দিক থেকে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে কুম্ভ রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ির সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে বা কোনো ওয়ার্ক ফ্রম হোমের কাজ করেন, কিংবা যারা মহিলা সেলাই বুনাই হাতের কাজে মেকআপ আর্টিস্ট, অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেল, কিংবা বাড়ি থেকে কোনো দোকান রয়েছে, কাপড়ের দোকান, ঔষধের দোকান, মুদিখানা দোকান, ধাতব ব্যবসা, হার্ডওয়ার্সের দোকান, বিভিন্ন রকমের যে দোকানপাট রয়েছে সেই জায়গায় এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জুন এবং জুলাই মাসে স্টুডেন্ট হরস্কোপে দেখতে পাওয়া যাচ্ছে স্টুডেন্টদের দিক থেকে অর্থাৎ ছাত্রছাত্রীরা এরপর এগিয়ে যাওয়া এবং নিজের প্রতিভাগুলিকে বিস্তার করার সুবর্ণ সুযোগ আসছে। স্কুল, কলেজ, নার্সারি লেভেলে পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, কিংবা যে কোনো উচ্চ শিক্ষামূলক পড়াশোনার ক্ষেত্রে বা যে কোনো সেমিস্টারমূলক পরীক্ষার ক্ষেত্রে কিংবা যে কোনো ক্ষেত্রে কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে জুন এবং জুলাই এই দুটি মাসের মধ্যে যদি কোনো রকম চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গায় চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে মঙ্গল অবস্থান করছে কুম্ভ রাশি হিসাবে ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘরে মঙ্গলেরই অবস্থান রোগ, ঋণ, শত্রুতা হিসেবে বিবেচনা করা হয়। তাই যারা দীর্ঘদিন ধরে ঋণের জ্বালায় জর্জরিত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে ঋণ মুক্তির একটা শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের বিবাহ হয়ে যাওয়ার পথে একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। জুন থেকে জুলাই মাসের মধ্যে।